রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। DISCOVER 110 এর জন্য অনেকেই ফোন দিয়েছিলেন, এই বাইকটি নিয়ে আসা হয়েছে, মাত্র 1000 কিলো চলছে। টায়ার থেকে নিয়ে প্রতিটা অংশ একদম শোরুম কন্ডিশন আছে এবং প্রমাণ সহকারে আপনারা জানতে পারবেন এই ভিডিওটা ফলো করলে। তো 2 বছরের জন্য আবার ব্যাংক ড্রাফট করাও আছে, রেজিস্ট্রেশনের জন্য টাকা আপনাদেরকে আলাদাভাবে দিতে হবে না। এটা দিয়েই কিন্তু যে কোনো জেলা থেকে মালিকানা চেঞ্জ এবং রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, 1000 চলা অরিজিনাল কিনা, তার প্রমাণ কি কি, এই বাইকটি তা সম্পূর্ণই দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল যে এই বাইকটি যে 1000 কিলো চলেছে তার প্রথম প্রমাণ দেখাবো। সামনের টায়ার দেখেন তো, সামনের টায়ার কি বলতেছে, একটু শোরুমে গিয়ে টায়ার দেখেন, টায়ারের রঙ ওঠে নাই, একদমই নতুনের মতো কিন্তু টায়ার। 2 নম্বর হচ্ছে মাঠগাটটা দেখেন, শোরুমে যেরকম থাকে হুবহু ওইরকম আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে Bajaj লেখা,
বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই। মানে নতুন আর এই বাইকের হেডলাইটের গ্লাসের মধ্যে কোনো পার্থক্য নেই কোনো দিক থেকে, ফ্রেশ। এই যে লোগোটাও কিন্তু অরিজিনাল আছে, এই গ্লাসটাও অরিজিনাল এবং ফুল ফ্রেশ। এখন দেখাবো ভাইজারের থেকে নিয়ে সিগন্যাল লাইট পর্যন্ত কোনো খুদখাম আছে কিনা, নেই। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিতে বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই। মানে একটা বাইক নতুন হলে যেরকম হওয়ার কথা হুবাহুব ওইরকমই আছে। আরও কাছে নেবেন তো যত কাছে নেবেন ততই নতুনত্বর ভাব এটা কিন্তু চলে আসবে। দেখেন নতুনত্বর ভাব চলে আসবে ইনশাল্লাহ। মানে এক কথায় আমি বাইকটি চালাইছি, ব্যবহার করেছি 8-10 কিলো, মানে নতুনত্বর ভাব অক্ষর অক্ষরেই সব দিক থেকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাম্পারটাও ফুল ফ্রেশ, কোনো জায়গার জায়গা লাগে নাই, তার কারণে সামনের দিকেও পড়ে নাই, বাম দিকেও পড়ে নাই, তার প্রমাণ বাম্পার এবং হ্যান্ডেলের এই জিনিসগুলো লুকিং গ্লাস সহ। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, কারণ একটা বাইকের ইঞ্জিন নতুন কালার, এই ইঞ্জিনের যে নতুনত্ব, তার কালার, নাট এবং সাউন্ড, এটা অক্ষর অক্ষরে পেয়ে যাবেন। এই যে সাইলেন্সারে দেখেন ম্যাট ব্ল্যাক কালার হুবাহুব ওইরকমই আছে, নতুন নতুন যেরকম থাকে হুবাহুব কিন্তু ওরকমই আছে। সাইড কভারটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
সিট থেকে নিয়ে প্রতিটা অংশ নিখুঁত আছে। 110 সিসি। যে বাইকটির দাম 1,49,000 টাকা বর্তমান প্রাইস, এবং 12,000 টাকা ব্যাংক ডাপ করা আছে, তার মানে প্রায় 1,61,000 টাকা কিন্তু এই বাইকটির শোরুম প্রাইস। আমরা কিন্তু অনেক টাকা কমে বিক্রি করব। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইকটি এক নম্বর গুণ হচ্ছে তেলে সাশ্রয়, 55 থেকে 56 কিলো তেলে যাবে, গ্যারান্টি আছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে Bajaj কোম্পানি। তৃতীয় নম্বর হচ্ছে মাত্র 1000 কিলো চলেছে। তো 1000 কিলো চলার যে বাইক চালাইতে যেমন আরাম পাবেন, নতুনত্ব পাই দেবেন, নতুনত্ব পাবেন, এই বাইকটির মধ্যেও কিন্তু নতুনত্ব এবং আরাম চালাতে গিয়ে এটা কিন্তু অক্ষর অক্ষর পেয়ে যাবেন, যার প্রমাণ আমি নিজে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। আমি প্রথমেই বলছি, তো প্লেট দেখেই বোঝা যাচ্ছে এখন পর্যন্ত পরিপূর্ণ নাম্বার হয় নাই, তার মানে শুধু ব্যাংকে টাকা জমা দেওয়া আছে, ব্যাংক ডাপ যাকে বলা হয়, ব্যাংক ডাপ করা আছে 12,000 টাকা। আর এই রিসিপ্ট দিয়ে, ব্যাংক ডাবের রিসিপ্ট দিয়ে আপনারা যে কোনো জেলা থেকেই এই বাইকটি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, পিছনে সামনে দুইটা এবং পিছনে দুইটা একদম নিখুঁত সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, একদমই নিখুঁত কেরিয়ারলা সহ, পিছনে মাঠগাটটাও নিখুঁত। পিছনে টায়ারটা দেখাবো যে 1000 কিলো চলার সাথে দেখেন টায়ারের অক্ষর অক্ষরে মিল আছে, টায়ারের রং পর্যন্ত কিন্তু ওঠে নেই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত টায়ার। এই সাইড অংশগুলো দেখেন ফুল ফ্রেশ আছে কিনা, সাইড কভার পর্যন্ত একদমই নিখুঁত। আমি কিন্তু ক্যামেরা একদমই আস্তে আস্তে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা কিন্তু সিবিএস ব্রেক, এই সেই সিবিএস, সামনে পিছনে একসাথে হয় এবং হাফ চ্যাসিসগুলো সহ সাইলেন্সার পর্যন্ত একদমই নিখুঁত, বুঝতে পারছেন? টাঙ্কির এই সাইডটা দেখাবো, দেখেন তো একটা খুঁত আছে, নেই, একদমই নিখুঁত টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। মানে একটা বাইক এমন হয় শুধুমাত্র শোরুমের বাইকগুলো, দেখতে পাচ্ছেন শোরুমের বাইকগুলোই এমন হয়, এমন নতুন হয়। এই সাইডের ইঞ্জিনের প্রতিটা অংশ দেখেন তো, কোন দিক থেকে শোরুম থেকে কম বলবেন এটা আমাকে ধরায় দিবেন। ইঞ্জিনের কালারের দিক থেকে, নাটের দিক থেকে, না কোয়ালিটির দিক থেকে, নাকি সাউন্ডের দিক থেকে। সাউন্ড আমি শোনাবো আপনাদেরকে।
বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এদিকে পড়ে নেই, এইদিকে পড়েনি, তার এটাও একটা প্রমাণ, এটাও একটা প্রমাণ। দেখেন নিখুঁত লুকিং গ্লাস সহ। এইদিকে সিগন্যাল লাইট একদমই নিখুঁত আছে, পড়ে নেই। এদিকে যদি পড়তো সিগন্যাল লাইট দাগ লেগে যেত। বাইজার স্টিকার সহ একদমই নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের চাপা, সুইচ ঠিকঠাক আছে কিনা। দেখেন তো পুরা হ্যান্ডেল কিন্তু একদম নিখুঁত আছে, মিটার সহ। তো সাউন্ড কোয়ালিটি শোনাবো। রানিং অবস্থা আছে, তারপরেও দেখেন সাউন্ড নেই, কিন্তু বাইকটি রানিং আছে সাউন্ড ছাড়া। তো বাইকটি আসলে নতুনের মতো আছে যে এই ব্যাপারে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন এবং বিশ্বাস করতে পারেন যে বাইকটি আসলে নতুনের মতো। তো এখন বলবো বাইকটি প্রাইস। এই বাইকটি শোরুম প্রাইস আগে জেনে নিব। শোরুম প্রাইস হচ্ছে 1,49,000। শোরুম প্রাইস 1,49,000। আবার 2 বছরের জন্য 12,000 টাকা ব্যাংক ড্রাফট করা আছে। এই মিলে ধরেন 60 থেকে 61,000 টাকা শোরুম প্রাইস। 1,60,000 থেকে 61,000 টাকা ওনার খরচ পড়ে আছে। তো ওনারা আর বাইকটি কত টাকা ডোনেশন দিতে পারবে মাত্র 1000 চলার কারণে? এটা আপনিও যদি তার স্থানে দাঁড়ান, আপনিও বলবেন 10,000 টাকা 15,000 টাকা কমে বেচার জন্য। এই হিসাবটা সবাই করে, কিছু কিছু মানুষ বোঝেন না, মানে সেকেন্ড হ্যান্ড বলেই মনে করেন যে অর্ধেক দাম, অর্ধেক দাম। এটা আপনার ভুল ধারণা। ওনার স্থানে আপনি দাঁড়ালে আপনিও 10,000 20,000 টাকা কমে দিতে চাবেন না, বেচতে চাবেন না। অনেক বাইক আছে যে 10টা বাইক বেচতে চায়, তার মধ্যে 9টাই হয় না, হ্যাঁ, বিক্রি করা ক্যান্সেল করে দেয়। কারণ কি জানেন? লস বেশি হয়ে যায়। তো এই হিসাবটা আপনারা মাথায় রাখবেন যে লসের হিসাবটাও কিন্তু কাস্টমার করে। আপনারা যত কম পাবেন চেষ্টা করবেন আপনারা, আবার কাস্টমার যত লসে কম বিক্রি করার জন্য চেষ্টা করবে, এটাই হলো স্বাভাবিক। তো এই বাইকটি দামে আসবে, এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ 1,29,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ 1,29,000 টাকা, 2 বছরের জন্য ব্যাংক ড্রাফট ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।